আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র 2 আনা থেকে আজকে কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কালেকশন আছে সেনকো জুয়েলার্স থেকে। আর আমাদের সাথে কিন্তু এখন উত্তম দাদা আছে। অনেক সুন্দর কালেকশন দেখবো, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো একদম 2 আনা থেকে এই নেকলেসগুলো, মানে আপনারা কিন্তু অনেকেই বিয়েতে অনুষ্ঠানে নিজের কোনো ঘনিষ্ঠ আত্মীয়র জন্য কিছু নেওয়ার কথা ভাবছেন, তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখেন এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এগুলো 2 আনার মধ্যেই,
এটা হচ্ছে মাত্র 2 আনা। দেখেন কি সুন্দর একটা নেকলেস, এগুলোর সাথে টার্সেল অ্যাড হবে। এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা 1 রতি।
2 আনা 1 রতি,
আর এটা কত আছে?
2 আনা 4 রতি।
এটা মাত্র 2 আনা 4 রতি, এত বড়। এটা দেখেন, এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড়। এটা কাউকে গিফট করার জন্য বেস্ট। এটা মাত্র 2 আনা 4 রতি।
4 রতি,
আমি নিজে দেখেছি আমাদের একটা আত্মীয়র বিয়ের মধ্যে একজন দিয়েছিল, সেটা 8 আনা ছিল, সেম সেম সাইজের। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ মাত্র এটা হচ্ছে 2 আনা 4 রতি।
4 রতি।
আচ্ছা, এইগুলোর প্রাইস হচ্ছে ভাইয়াদের থেকে আপনারা ইনবক্সে জেনে নেবেন, কারণ প্রাইস কিন্তু আপ ডাউন হয়। এটার ওয়েটটা কত আছে?
আমি নিজেও অবাক, এটা কি 1.1 একটু একটু
এটা হচ্ছে আপনার ওয়েট দেওয়া নেই, ভাইয়া ওয়েট দিয়ে দেখাচ্ছে। খুবই বিউটিফুল কালেকশন।
এটা হলো 1 আনা 4 রতি।
এটা মাত্র 1 আনা 4 রতি। আহারে, আমরা এত কম থাকতে ভাইয়া কিন্তু দেখায়নি আপনাদের লাইভে, এগুলো দেখায়নি।
আমি নিজেও
এটা হচ্ছে 1 আনা 4 রতি, কি সুন্দর দেখেন।
4 রতি।
এটা হচ্ছে 1 আনা 4 রতি, অনেক সুন্দর একটা নেকলেস। আরেকটা না নেকলেস ভাইয়ারা নতুন লঞ্চ করেছে, এই ডিজাইনটা কারো কাছে নেই, ভাইয়াদের নিজস্ব ডিজাইন।
এইগুলা আর 2 আনা 4 রতি, এগুলো 2 আনা 4 রতি।
এটা হচ্ছে 2 আনা 4 রতি, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার পার্লের সাথেও, রাইস পার্লের সাথেও অ্যাড করে নিতে পারবো, পার্লের সাথেও নিতে পারবো, আবার বস্ত্রাই দিয়েও পরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
1 আনা 4 রতি আর 2 আনা 4 রতি।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঝুলঝুলি সিস্টেমের একটু বড় সাইজ লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 5.5 আনা, 5 আনা,
এটার ওয়েটটা কত আছে? 5.5 আনা। অনেক সুন্দর। এটা হচ্ছে 5.5 আনা, বিউটিফুল একটা কালেকশন, 5.5 আনা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে 5 আনা।
5 আনা আর 6 আনা,
আর এটা হচ্ছে দেখেন, এটা 6 আনা ভাইয়া, এত বড় এই নেকলেসটা নাকি 6 আনা, জাস্ট দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ। এটা ওয়েটটা কত আছে?
3 আনা 2 রতি মাত্র।
কি বলেন ভাইয়া, সত্যি এটা 3 আনা 2 রতি?
3 আনা।
এগুলো আপনি দেখান নাই কেন? এটা হচ্ছে 3 আনা 2 রতি। মানে আমরা কিন্তু যখন লাইভে আপনাদের দেখিয়েছি 4 আনা 5 আনার নিচে দেখাই নাই। তো এগুলো সব একদম কম ওয়েটের, মাত্র 1 আনা সামথিং থেকে শুরু।
হুম হুম।
এটার ওয়েটটা কত আছে?
এটা 5 আনা
এটা হচ্ছে 5 আনা। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন। এই যে চান্দবালি, এটা কি দেখেছি ভাইয়া?
না, এটা দেখান নেই। এটা 3 আনা।
আচ্ছা, আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র দেখেন 3 আনা, কি সুন্দর। এটা হচ্ছে 3 আনা, অনেক বিউটিফুল। এটা ওয়েটটা কত আছে ভাইয়া? এই যে ফুলটা ফ্লাওয়ার সিস্টেম, জি খুব সুন্দর। এটা
ফ্লাওয়ারটা 4 আনা।
4 আনা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। আর এখানে দেখেন কিছু ব্রেসলেট আমি হচ্ছে এখন দেখিয়ে দিব। এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ সকল ব্রেসলেট, আপনারা কিন্তু ভাইয়াদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা না, এই যে এটার ওয়েটটা ভাইয়া, এটা এক ভরির কম আছে।
এটা এক ভরির কম আছে।
হ্যাঁ, অনেক স্টাইলিশ, এটা এক ভরির কম আছে, দেখেন খুব সুন্দর।
14 আনা।
এটা হচ্ছে 14 আনা। আচ্ছা, এটা হচ্ছে 14 আনা, অনেক সুন্দর এটা। আপনারা কিন্তু এটা কিভাবে সিস্টেম জানো, এটা এভাবে পড়তে হয় না, খুলে আপনারা কিন্তু যে কোনো হাতে এটা নিয়ে নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে মাত্র 14 আনা, তাই না?
14 আনা।
অনেক সুন্দর, এটা 14 আনায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 14 আনা, অনেক সুন্দর ফ্যান্সি কালেকশন আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন।
এটা 14 আনা।
এটার ওয়েটটা কত আছে?
এক ভরি, এক ভরি।
এক ভরি আছে। ওকে, খুব সুন্দর, এটা এক ভরি আছে।
এটা খুলে দেখায়, খুলে দেখায়।
আচ্ছা, খুলে ভাইয়া দেখাচ্ছি, এটা কিন্তু আমরা খুলে পড়তে পারবো, জাস্ট দেখেন।
এই
হ্যাঁ, খুব সুন্দর কার্টিয়ারের যে কালেকশনটা, সেটা আপনারা সেনকো জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। মানে ভাইয়া কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন লুকিয়ে রাখে, দোকানে এসে এসে খুঁজে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ, এগুলো অন্য জায়গায় নিতে যান, এগুলোর চার্জে আপনার থেকে 4-5 হাজার টাকা এক্সট্রা রাখবে, কারণ এগুলো কিন্তু রেয়ার ডিজাইনগুলো।
চার্জ নিয়ে নেবে, রাইট।
এটার ওয়েটটা কত আছে?
এটা 15 আনা।
এটা হচ্ছে 15 আনা, অনেক সুন্দর, এটা অনেক বড়, 15 আনা হিসেবে কিন্তু অনেক বড়। আরেকটা হচ্ছে আমাদের ঝুলঝুলি প্যাটার্নের, অনেক সুন্দর, জাস্ট দেখেন।
এটা ঘুরে ফিরে দেয়। হুম,
হ্যাঁ, খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরির উপরে একটু, এক ভরি 3-4 রতি।
এক ভরির উপরে। ওকে, 3-4 রতি। ওকে, সো এখানে কিন্তু বাচ্চাদেরও কিছু আমাদের হচ্ছে আপনার ব্রেসলেট আছে।
ব্যাঙ্গেল
এগুলোর ওয়েটটা হচ্ছে আপনার কত থেকে কতর মধ্যে আছে ভাইয়া?
8 আনা 9 আনা জোড়া।
8 আনা জোড়া। আচ্ছা, মানে এক পিসও তো নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এক পিস নিতে হবে।
তো এরকম কিন্তু বহু কালেকশন আছে, মানে আমাদের সেনকো জুয়েলার্সের কালেকশন দেখে আপনারা শেষ করতে পারবেন না, এত এত এক্সক্লুসিভ কালেকশন আছে। এটা হচ্ছে সেনকো জুয়েলার্স, শপ নাম্বার হচ্ছে 54, ব্লক সি, লেভেল হচ্ছে 7, আপনার Bashundhara city shopping mall, Panthapath, ঢাকাতে। ভাইয়াদের শোরুম কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, তাই না? লেভেল 5-এ আগে আমরা ছিলাম, এখন লেভেল 7-এ চলে আসছি, সব জুয়েলারি পার্কে চলে আসছে ভাইয়ারা।
পাঁচতলা থেকে।
এখানে জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে অনলাইন থেকে অর্ডার করতে পারেন।